ব্যাক লাইটটা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, গ্রেস লেখা আছে, মিনি স্পয়লার, হোন্ডার মনোগ্রাম, হাইব্রিডের মনোগ্রাম সব কিছু পারফেক্ট আছে। ফোর স্টারের জাপানি স্টিকার সহ আছে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা আজকে দেখাবো চোদ্দো মডেল উনিশের রেজিস্ট্রেশন হোন্ডা গ্রেস গাড়ি দেখাবো। গাড়ির কন্ডিশন খুবই ভালো, হাইব্রিড গাড়ি, পঁচিশ স্টার, ভিতরে বাইরে সব কিছু একদম পারফেক্ট র অবস্থা আছে। বাংলাদেশে এখন পর্যন্ত এই গাড়ি বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয়নি এবং ফার্স্ট আমার হাতে কিন্তু রং করা হয়েছে। আমি সামনে থেকে শুরু করবো। দেখেন সামনে হেডলাইটে দেখতে পাচ্ছেন গাড়ির সাথে ডাবল প্রজেকশন হেডলাইট, হোন্ডার monogram, grill, digital number plate, headlight, fog light সব কিছু ভালো আছে। বাবা আউটলুকিং কিন্তু স্পোর্টস কারের মতো খুবই ভালো। হোন্ডার মনোগ্রাম, জাপানি স্টিকার, জাপানি sticker, digital number plate sticker সবই আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে ক্রসিং ভিউ বাবাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হলে কিন্তু এই ক্রসিং ভিউ দেওয়া কিন্তু সম্ভব না। কারণ দেখেন কত সুন্দর, দরজার প্যাড থেকে শুরু করে ভিতরে বাইরে সব কিছু পারফেক্ট, কিছু করতে হবে না, শুধু তেল ভরবেন গাড়ি চালাবেন। দেখেন অনেক বড় স্পেস আছে এবং ভিতরে কিন্তু পিছনে কিন্তু এসি প্যানেল কিন্তু আরেকটা কিন্তু সাবমিট করা আছে। ব্যাক লাইটটা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, গ্রেস লেখা আছে, মিনি স্পয়লার, হোন্ডার মনোগ্রাম, হাইব্রিডের মনোগ্রাম সব কিছু পারফেক্ট আছে। ফোর স্টারের জাপানি স্টিকার সহ আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড দুই সাইডে কিন্তু ফ্রেশ আছে। তেমন কোনো কাজ করতে হবে না, শুধুমাত্র তেল ভরবেন, গাড়ি চালাবেন, বাই অ্যান্ড ড্রাইভ। দেখেন খুবই কোয়ালিটির সম্পন্ন একটা গাড়ি, ক্রুজ কন্ট্রোলার থেকে শুরু করে সব কিছু কিন্তু ভালো আছে। A C, engine, suspension, E V mode, eco mode সব কিছু আছে। আমরা ইঞ্জিনের কন্ডিশন দেখবো, ইঞ্জিনের কন্ডিশন দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন গাড়ির কন্ডিশনটা কেমন আছে। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, A C, engine, suspension, mounting, gear box ভালো আছে। গাড়ির হিট প্রুফটা কিন্তু এখনও গাড়ির সাথে কোনো চেঞ্জ হয়নি। হাইব্রিড ব্রেক বুস্টার ভালো আছে। বাবা এটা কিন্তু আরেকটা অপশন আছে, আমি দেখাতে ভুলে গিয়েছি। এখানে কিন্তু একটা ফ্রন্ট ক্যামেরা আছে, সামনে কিন্তু একটা ক্যামেরার অপশন রয়েছে, আপনারা অবশ্যই এই ক্যামেরা সহ কিন্তু পেয়ে যাবেন। দুই হাজার চোদ্দো মডেল উনিশ রেজিস্ট্রেশন, গাড়ির কন্ডিশন খুবই ভালো, হোন্ডা গ্রেস গাড়ি, পাল কালার। বাবা এটার দাম দিয়েছি আস্কিং প্রাইস ষোলো লক্ষ পঁচাশি হাজার টাকা, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। Mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।